Hey buddies, welcome back to my channel with a new vlog. This is Jiya and you are watching Bhowal Jiya Official. তো গাইস চলো তোমাদের দেখাই আজকে বাড়িতে কে এসছে। তোমরা সবাই তাকে চেনো, তো চলো দেখাই। আর আজকে হচ্ছে দাদুর শ্রাদ্ধের ভোজ। দাদু রিসেন্টলি মারা গেছে, তো যাই হোক আমি রেডি হয়ে নিয়েছি। তো চলো আজকে ব্লগ স্টার্ট করা যাক, তোমরা দেখতে থাকো। তো অনেকদিন ধরেই আমাদের আসা যাওয়া আসা যাওয়া কথা হচ্ছে, কিন্তু বেরিয়েও আসতে পারেনি।
আসা যাওয়া হচ্ছে, আসবো বলেও আসতে পারিনি। একদমই তাই, এরকমও হয়েছে, বাট আজকে ফাইনালি চলে এসেছি আর খুব ভালো লাগছে।
তুমি খুবই ভালো।
ও আমার ভীষণ পছন্দের একটা মানুষ, ফার্স্ট কথা এটা। আমি অনেক ভিডিও দেখতাম ওর, খুব ভালো লাগতো।
দাদু আমাদের ছেড়ে চলে গেছে প্রায় 2 মাস হতে চলল। কখনো মনেই হয় না যে দাদু আর আমাদের মধ্যে নেই। ফোনটা খারাপ হয়ে যেতে পারে, ভিডিওগুলোও ডিলিট হয়ে যেতে পারে, তাই ভিডিওটা পোস্ট করছি দাদু স্মৃতি হয়ে থাকবে বলে। দাদু আমাদের ছেড়ে চলে গেছে, এটা তো অনেক কষ্টের, কিন্তু এটা ভেবেও খুব একটা খারাপ লাগে না যে আমার দাদু কোনো কষ্ট ছাড়াই পৃথিবী ছেড়ে চলে গেছে। আমার দাদুর 80 বছর বয়স ছিল, বয়স হয়ে গেছিলো বলেই মারা গেছে, এমনি কোনো রোগ ছিল না শরীরে। আজকাল অনেক বয়স্ক মানুষ থাকে যারা রোগে ভোগে বিছানা শয্যা হয়ে যায়। আমার দাদুর সাথে এমন কোনো কিছুই ঘটেনি। এদিন ছিল দাদুর শ্রাদ্ধের কাজ। আমরা সকাল থেকেই সবাই না খেয়েছিলাম। তো প্রথমে বাবারা শ্রাদ্ধের কাজ করে নিয়েছে, তারপর মারা করেছে, আর তারপর নাতি নাতনি যারা আমরা ছিলাম আমরা করেছি। এই 15টা দিন আমরা শুধু সিদ্ধ খেয়েছি, মানে একবারেই সিদ্ধ, এরকমভাবে এর আগে কখনো পালন করতে হয়নি। বাবা যেহেতু ছোট তাই বাবা দাদুর মুখাগ্নি করেছিল। আর এই 15টা দিন যে আমরা কিভাবে কাটিয়েছি শুধু আমরাই জানি। দাদু যেদিন গত হয় সেদিন ছিল আমাদের বাড়ির লক্ষ্মী পুজো আর রাস পূর্ণিমা। জেঠি সারাদিনই পুজোর কাজে ব্যস্ত ছিল, আর সেদিন বনি এসেছিলো, তো আমি, মা, ভাই, বনি সবাই মিলে গেছিলাম রাস দেখতে। তো গিয়ে হঠাৎ করেই খবর পাই যে দাদু আর নেই। তখন বাবা গাড়ি পাঠিয়ে দেয় আমাদের তাড়াতাড়ি বাড়ি চলে আসার জন্য। ভোজের আগের দিন রাতেই সব মাছ টাছ আনা হয়েছিল, তাই আমরা বসে দেখছিলাম। আর ভোজের দিন এসেছিল রায়দিরা, আন্টি, রায়দি আর প্রিন্সদা। তো অনেক দিন ধরেই রায়দিরা আসার কথা ছিল, বাট কোনো না কোনো কারণে আসা হচ্ছিল না বা আমারও যাওয়া হচ্ছিল না। তো মেনুতে ছিল ভাত, পোলাও, দু রকমের মাছ, শুক্তো, আরও অনেক কিছু ছিল, আমার সব এই মুহূর্তে মনে পড়ছে না। শরীর ভীষণ খারাপ বলে ভয়েসটা এরকম লাগছে, গলা পুরো ভেঙে গেছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো আমরা এখানে খাচ্ছিলাম আর একটু ইয়ার্কি ঠাট্টা করছিলাম, কিন্তু কি বলছিলাম কিছুই মনে নেই। আর রায়দিকে আমি এটা ফার্স্ট টাইম সামনে থেকে দেখলাম, রায়দি খুব মিষ্টি। আমরা একসাথে কিছু ভিডিও বানিয়েছিলাম যেগুলো হয়তো তোমরা ইনস্টাতে অলরেডি দেখে ফেলেছো।
আর রাইদিকে আমি থাকতে বলেছিলাম, কিন্তু রাইদি সেই দিনই চলে গেছে, কারণ রাইদির কোথাও একটা যাওয়ার কথা ছিল, তাই আমিও আর আটকাইনি। আর ওই 15টা দিন বাবা মা শুধুমাত্র ফল জল সাবু খেয়েছিল আর ওই যে হবিষ্যি ছিল। তারপর থেকে মায়ের শরীর এখনও খারাপ আর বাবার শরীরও অনেক খারাপ হয়ে গেছে। আমাদের মধ্যে নাকি আছে ভাগ্নেকে খাবার দিতে হয়, তাই জেঠিরা মারা মিলে ভাগ্নেকে মানে দাদাকে খাবার খাওয়াচ্ছিল।
তো গাইজ আমি বাড়ি চলে যাচ্ছি, ট্রেনও চলে যাচ্ছে, আমাকেও বাড়ি যেতে হবে, মনটা খারাপ হয়ে যাচ্ছে।
এখনই আসলে এখনই চলে যাব।
আবার আসবো, তোর পরীক্ষাটা আগে আমি লাড্ডু টাড্ডু পা, আমি খেতে চলে আসবো, ঠিক আছে?
ঠিক আছে, আসবা কিন্তু।
আসবো আসবো, আবার আসবো আসবো।
দিদিও খুব ভালো, আন্টিও খুব ভালো। আর
আর ও তো কোনো কথাই হবে না, সত্যি খুব ভালো।
আবার দেখা হবে।
আসবো আসবো।
তারপর বিকেলবেলা রাইদিরা চলে গেল, আর তারপর আমারও আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। শরীরটা একটু খারাপ খারাপ লাগছিল, সারাদিনের টায়ার্ডনেস ছিল। তো তারপর রাত্রেবেলা ডিনারের সময় আমি একটা জাস্ট ক্লিপ নিয়েছিলাম। আর আমাদের বাড়ির ছাদে প্যান্ডেল হয়েছিল, যেখানে ওই কিছুদিন ধরে খাবার দাবার খাওয়া হচ্ছিল। আর এখানে ভোজের দিন কী কী পেয়েছি সেসবই দেখা হচ্ছিল সবাই মিলে। তো ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। সবার সাথে আবার নেক্সট ভ্লগে দেখা হবে, ততক্ষণের জন্য টাটা। সবাই খুব ভালো থেকো আর সুস্থ থেকো।